Darjeeling উত্তরবঙ্গের হিমালয় পর্বতমালায় অবস্থিত একটি সুন্দর ট্যুরিস্ট ডেস্টিনেশন। Darjeeling তার প্রাণবন্ত সবুজ পাহাড়, চায়ের বাগান, ঝর্ণা এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পাহাড়ের রানী নামেও পরিচিত। প্রকৃতিপ্রেমীদের জন্য Darjeeling থেকে সুন্দর ট্রেকিং রুট এবং বিভিন্ন ক্যাম্প সাইট রয়েছে, যা আমাদের প্রকৃতির মধ্যে সময় কাটানোর সুযোগ করে দেয়। বর্তমানে Darjeeling এক অনন্য পর্যটন কেন্দ্র। সেটা নিজের প্রিয় মানুষটির সাথে ম্যালে বসে সময় কাটানোর জন্যই হোক বা কর্মক্ষেত্রের ব্যস্ততা থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্যই হোক। আর বাঙালির কাছে Darjeeling মানে এখন শুধু পাহাড়ি পর্যটন কেন্দ্র নয়, Darjeeling মানে ভালোবাসা, Darjeeling মানে কর্মব্যস্ততার মাঝেও নিজেদের জন্য বাঁচার একটু আশা, Darjeeling মানে ম্যালে বসে আড্ডা, Darjeeling মানে সন্ধ্যের স্ট্রিট ফুডই ভরসা। Darjeeling য়ের এরকম আরও হাজারো ভালোবাসা জুড়ে রয়েছে আমাদের মতো ভ্রমণপ্রিয় মানুষের সাথে। Darjeeling য়ের প্রতি এই ভালোবাসার টানে আমার এবারের ভিডিওতে থাকছে বাসে শিলিগুড়ি থেকে Darjeeling পৌঁছানোর অভিজ্ঞতা। চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের video.
Good morning, good morning from Siliguri. আজ এই শিলিগুড়ি ভ্রমণের দ্বিতীয় পর্বে অর্থাৎ দ্বিতীয় ভিডিওতে আমি এসে পৌঁছেছি শিলিগুড়ির বাসস্ট্যান্ডের সামনে। তো দেখুন, এই হচ্ছে শিলিগুড়ির সেই বাসস্ট্যান্ড। এখান থেকে কিন্তু আমাদের আজকের দ্বিতীয় পর্ব অর্থাৎ এই শিলিগুড়ি থেকে Darjeeling কিভাবে যাব সেই পর্ব শুরু হচ্ছে। তো খুব অল্প বাজেটের মধ্যেই কিন্তু আমরা এই বাসের মারফত শিলিগুড়ি পৌঁছবো। তো চলুন খুব বেশি দেরি না করে, এখানে সময় নষ্ট না করে আমরা দেখি কিভাবে বাসের বুকিং করব, কোথায় থেকে টিকিট কাটবো আর যেতে কত সময় লাগবে। তো এই হচ্ছে nbstc bus স্ট্যান্ডের একটা এন্ট্রান্স বলতে পারেন। আর এখান দিয়ে ঢোকার পর এই সাইডেই রয়েছে কিন্তু টিকিট কাউন্টার। আর এইদিকে দেখুন সব বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। আর চলুন দেরি না করে আগে আমরা টিকিটটা কেটে নিই, টিকিটটা কেটে তারপরে দেখি কোথায় কখন কি বাস আছে। তো চলুন আগে টিকিটটা কেটে নেওয়া যাক। এই হচ্ছে শিলিগুড়ির nbstc bus স্ট্যান্ডের বুকিং কাউন্টারটা। আর এই দেখুন, এই হচ্ছে তেনজিন নরগে কেন্দ্রীয় বাস টার্মিনাস। এখান থেকেই পরপর দেখুন কাউন্টারগুলো রয়েছে। কোনোটা রয়েছে দেখুন জলপাইগুড়ি, তারপরে রয়েছে Darjeeling, আরও প্রচুর কাউন্টার রয়েছে এখানে। তো আমরা যেহেতু Darjeeling যাচ্ছি তাই আমাদের হচ্ছে 4 নম্বর কাউন্টার। আর 4 নম্বর কাউন্টারের জন্য কিন্তু একটা লম্বা লাইন রয়েছে। তো যাই হোক, লাইনে দাঁড়ানো যাক, দিয়ে লাইনে দাঁড়িয়ে টিকিটটা করে নিই। তো কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। এই হচ্ছে টিকিট, পড়লো কিন্তু 105 টাকা করে, মানে 105 টাকা, মাত্র 105 টাকায় আপনারা এই শিলিগুড়ি থেকে পৌঁছে যেতে পারেন কিন্তু Darjeeling. তো চলুন দেখা যাক বাস কখন আসে। আর বাস আসলে আমরা বাসে উঠে পড়বো, খুব বেশি দেরি করবো না। চেষ্টা করবো ব্রেকফাস্ট করে নেওয়ার, কিন্তু যদি সময় না থাকে সেক্ষেত্রে বাস তো কোথাও না কোথাও দাঁড়াবে, তো সেখানে চেষ্টা করবো হয়তো ব্রেকফাস্ট করার। যেহেতু আমরা তিনজনা একসাথে জার্নি করছি তাই দেখুন 315 টাকা, অর্থাৎ 105 টাকা করে পার টিকিট পড়েছে।
তো এই হচ্ছে আজকে আমাদের bus NBSTC। এই বাসগুলো না যেহেতু পাহাড়ি রাস্তায় চলবে তাই ছোট bus, কিন্তু অন্যান্য বাসের মতন বড় bus নয়, বাসগুলো ছোট। তো চলুন করে এবার বাসে উঠে পড়া যাক।
bus তার নির্ধারিত সময়ে শিলিগুড়ির NBSTC bus stand থেকে রওনা দিল Darjeeling য়ের উদ্দেশ্যে। প্রথমেই বলে রাখি, শিলিগুড়ি থেকে Darjeeling য়ের দূরত্ব প্রায় 60 কিলোমিটারের মতো। গুগল ম্যাপে যাই দেখাক, বাসে করে Darjeeling পৌঁছতে সময় লাগবে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। তবে শেয়ার গাড়িতে গেলে সময় কিছুটা কম লাগে ঠিকই, কিন্তু গাড়ির মধ্যে গ্যাদারিংটা খুব বেশি হয়। শেয়ার গাড়ির তুলনায় আমি বলবো শিলিগুড়ি থেকে Darjeeling য়ের এই NBSTC বাসের জার্নি অনেক কমফোর্টেবল এবং মাত্র 105 টাকা জনপ্রতির বিনিময়ে অনায়াসেই পৌঁছে যাওয়া যাবে Darjeeling. যেহেতু আমরা বাসে যাচ্ছি, সে কারণে শিলিগুড়ি থেকে রোহিণী হয়ে আমরা Darjeeling পৌঁছব। সে সাথে বলে রাখি, শিলিগুড়ি থেকে Darjeeling য়ের পথে যাত্রী নামানো ওঠানো ছাড়াও বাসটি মাত্র একবার রোহিণীতে 10 মিনিটের জন্য দাঁড়াবে।
আমাদের bus এসে থামলো রোহিণীতে, আর এখানে মোটমাট 10 মিনিটের মতন একটা ব্রেক রয়েছে। তো আপনারা যারা আসবেন বাসে করে তারা কিন্তু এখানে এসে কোনো রকম ব্রেকফাস্ট যদি করার হয় এগুলো করে নিতে পারবেন, ব্রেকফাস্ট বা টিফিন সব এখান থেকেই সেরে নিতে পারবেন। তো দেখুন এই হচ্ছে সেই একটা ব্রেকফাস্ট কাউন্টার বলতে পারবেন বা টিফিন কর্নার। তো এখান থেকে আপনারা চাইলে আপনাদের ব্রেকফাস্ট কিংবা টিফিন আপনারা সেরে নেবেন। সামনে আমাদের bus দাঁড়িয়ে আছে, আর এখান দিয়ে দেখুন মানে শিলিগুড়ি থেকে সব গাড়িগুলো এই পথেই আসছে, পরপর গাড়ি এসেই যাচ্ছে। আর এই ওপরে রয়েছে এক মহাদেবের মূর্তি, এখন ওপরে ওঠার ব্যবস্থা রয়েছে, সিঁড়ি রয়েছে, ওপরে মহাদেবের মূর্তি রয়েছে। আর এদিকে একটা রাস্তা নিচের দিকে নেমে যাচ্ছে। এখানে দেখুন old age home Rohini contact number দেওয়া রয়েছে, মেবি এটা কোনো থাকার জায়গা, আপনারা চাইলে এখানে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর আশেপাশের ভিউ কিন্তু সত্যিই খুব মনোরম। এই দেখুন দূরে সামনে পাহাড় রয়েছে, পাহাড়ের উপরে সেই ছোট ছোট জনপদগুলো খুব সুন্দর, খুব সুন্দর। চলুন হালকা পাতলা কিছু যদি ব্রেকফাস্ট কিংবা টিফিন পাই সেটা আমরা সেরে নেবো।
রোহিণীতে টিফিন করার জন্য অর্ডার করেছিলাম ব্রেড অমলেট। ব্রেড অমলেটটি দেখতে কিছুটা বার্গারের মতো হলেও টেস্ট ঠিকঠাকই ছিল।
যাই হোক, হালকা পাতলা একটা ব্রেকফাস্ট করে নিলাম, দেখলেন যেটা ব্রেড অমলেট দিয়ে। যাই হোক, ওই ব্রেড অমলেটের দাম মানে নামমাত্র অমলেট, একটা অমলেটের হয়তো 4 টুকরো করেছে, তারপর যেই টুকরোটা হয় সেই একটা টুকরো 1/4 একটা দিয়ে দিয়েছে আমাদের, সেটা হচ্ছে এখানকার ব্রেড অমলেট, দাম নিল হচ্ছে 40 টাকা।
রোহিণীতে ব্রেকফাস্ট কমপ্লিট করে বাস আবারও যাত্রা শুরু করলো তার গন্তব্য অর্থাৎ Darjeeling য়ের উদ্দেশ্যে। রোহিণী ছাড়াও শিলিগুড়ি থেকে Darjeeling যাওয়ার জন্য বা এনজেপি থেকে Darjeeling যাওয়ার জন্য মিরিকের রাস্তাটি খুবই আকর্ষণীয়। যারা গাড়ি রিজার্ভ করে শিলিগুড়ি বা এনজেপি থেকে Darjeeling যাবেন তারা মিরিক হয়ে যান। সেক্ষেত্রে সময় একটু বেশি লাগলেও রাস্তার আশেপাশের খুব সুন্দর ভিউ আপনারা উপভোগ করতে পারবেন।
এখন আমরা এসে পৌঁছে গেছি কিন্তু কার্শিয়াং। দেখুন কত সুন্দর লাগছে শহরটা, এই মানে আমাদের চোখেই এত সুন্দর লাগছে না যে এই শহরটা থেকে চোখই ফেরাতে পারছি না। পুরো পাহাড়ের গায়ে পাহাড়ের গায়ে ধাপ কেটে এই পুরো শহরটা কিন্তু তৈরি হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর সামনেই রয়েছে কার্শিয়াং টয় ট্রেনের স্টেশন।
আমরা এখন কার্শিয়াং টয় ট্রেনের স্টেশন পার করছি। এখান থেকে Darjeeling য়ের দূরত্ব প্রায় 33 কিলোমিটার। এরপর পার করছি কার্শিয়াংয়ের লোকাল মার্কেট। এই মার্কেটের রাস্তা দিয়েই টয় ট্রেনের লাইন পাতা রয়েছে। এরপর এসে পৌঁছলাম ডিলারাম। এখান থেকে ঘুমের দূরত্ব 17 কিলোমিটার। ডিলারাম পার করতেই চোখ পড়ল একটি টয় ট্রেনের দিকে। এরপর এসে পৌঁছলাম ঘুম। ঘুম রেলওয়ে স্টেশন ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন, যা 2258 মিটার উচ্চতায় অবস্থিত।
এরপর দেখা হলো একটি স্টিম ইঞ্জিনের টয় ট্রেনের সাথে। এসে পৌঁছলাম Darjeeling. সামনে Darjeeling য়ের রেলওয়ে স্টেশন।
ঘড়িতে সময় এখন 12টা, প্রায় 3 ঘন্টার একটা জার্নি কমপ্লিট করে আমরা কিন্তু এসে পৌঁছেছি আমাদের প্রিয় Darjeeling য়ে। যেরকমটা আমি আপনাদের দেখালাম যে আপনারা চাইলে কিন্তু বাসে করেও খুব কম খরচে, মানে 105 টাকার বিনিময়ে কিন্তু আপনারা Darjeeling চলে আসতে পারবেন। সেরকমই শেয়ার গাড়িতেও আপনারা আসতে পারবেন, সেক্ষেত্রে ভাড়াটা একটু বেশি, 250 থেকে 300 টাকার মতন আপনাদের পড়বে। কিন্তু আরও একটা উপায় রয়েছে, যেটা হচ্ছে এই Darjeeling য়ের হিমালয়ান রেলওয়েজের যে টয় ট্রেন পরিষেবাটা রয়েছে, যেটা এনজিপি স্টেশন থেকে ছাড়ে টাইম টু টাইম, আর সেটাই কিন্তু এই Darjeeling এসে পৌঁছায়। তো আপনারা চাইলে সেটাও একটা অপশান আপনাদের জন্য রয়েছে। সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা কিন্তু অনেকটাই বেশি লাগবে।
ভিডিও কেমন লাগছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিওতে।